দাউ দাউ করে জ্বলছে আগুন, কালো ধোঁয়ায় ছেয়ে গেছে গোটা বিমানবন্দর এলাকা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের এমন ভয়াবহ আগুন যখন দেশের সবচেয়ে বড় খবর, তখন এই আগুনে ক্ষতির পরিমাণ কত হতে পারে এমন দুশ্চিন্তা ভর করেছে সাধারণ মানুষের মনে। একদিকে যখন ঘনিয়ে আসছে জাতীয় সংসদ নির্বাচন, তখন একের পর এক অগ্নিকাণ্ড আর মারাত্মক সব দুর্ঘটনার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। দেশের অর্থনীতির যখন হেঁটে চলেছে ভয়াবহ এক কালো অন্ধকারের দিকে, তখন বিমানবন্দরের কার্গো ভিলেজের ভয়াবহ এই আগুন যেন আরো গভীর সংকটের ইঙ্গিত দিচ্ছে। কিন্তু এমন দুর্ঘটনায় ক্ষতির পরিমাণ কত, কি বলছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ? এয়ারপোর্টের অগ্নিকাণ্ডের ঘটনার বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। সাম্প্রতিক সময় বাংলাদেশের উপর যেভাবে ভর করেছে অদেখা এক শনি, তার আঘাতে ধ্বংস হচ্ছে বাংলাদেশের অর্থনীতির বিভিন্ন খাত। একের পর এক গার্মেন্টস ফ্যাক্টরি সহ বন্ধ হচ্ছে বিভিন্ন কলকারখানা। এরই মধ্যে দেখা দিয়েছে ধারাবাহিক ভয়াবহ অগ্নিকাণ্ডের মতো ঘটনা। গেল কয়েকদিন আগেই যেখানে মিরপুরের কেমিক্যাল ফ্যাক্টরির অগ্নিকাণ্ডে নিহত হয়েছেন অন্তত ১৬ জন, পাশাপাশি চট্টগ্রাম ইপিজেডের আগুনের রেশ কাটতে না কাটতেই ভয়াবহ এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, যেখানে কার্গো ভিলেজের বড় ব্যবহার হয় রপ্তানি খাতে। বিশেষ করে তৈরি পোশাক উৎপাদনে বিদেশি ব্র্যান্ড ক্রেতাদের কাছে পণ্যের স্যাম্পল আনা নেয়ার কাজে কার্গো ভিলেজ ব্যবহার করে থাকেন রপ্তানিকারকরা। এক্সেসরিজ ও হালকা যন্ত্রপাতি, বিভিন্ন দলিলপত্র ও পার্সেলের জন্য কার্গো ভিলেজ ব্যবহার করা হয়। এই ঘটনায় শুধু তৈরি পোশাকের স্যাম্পল পুড়ে যাওয়ার কারণে রপ্তানি প্রক্রিয়ায় অন্তত এক মাস পিছিয়ে পড়তে পারে বাংলাদেশ। পণ্য পুড়লে ক্ষতির পরিমাণ অনুমানকেও ছাড়িয়ে যেতে পারে। অবশ্য বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন ঘটনাস্থলে ব্রিফিং এ বলেছেন, ক্ষয়ক্ষতি শুধু আমদানি পণ্যের বেলায় হয়েছে, রপ্তানি পণ্য নিরাপদ আছে। এছাড়া তৈরি পোশাক ছাড়া ঔষধ শিল্পের উদ্যোক্তারা কাঁচামাল আমদানির জন্য এবং কৃষি পণ্য রপ্তানিকারকরা বিশেষ করে শাকসবজি ও অন্যান্য পচনশীল পণ্য রপ্তানির জন্য এই কার্গো ভিলেজ ব্যবহার করেন। আগুনে কার্গো ভিলেজে থাকা ওই সব পণ্য পুড়ে গেছে। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। প্রধান পণ্য তৈরি পোশাক রপ্তানিকারক উদ্যোক্তাদের দুই সংগঠন বিজিএমইএ এবং বিকেএমইএ ক্ষয়ক্ষতির নিরূপণে কাজ শুরু করেছে। তবে ঢাকা কাস্টমস এজেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ফারুক আলম গণমাধ্যমে দাবি করেন, ক্ষয়ক্ষতির পরিমাণ অন্তত ১,০০০ কোটি টাকা। এদিকে ব্যবসায়ীরা ধারণা করছেন, কার্গো ভিলেজে থাকা সব স্যাম্পল পুড়ে ছাই হয়ে গেছে। এখন আবার নতুন করে স্যাম্পল আনা, স্যাম্পল তৈরি এবং ব্র্যান্ড ক্রেতাদের অনুমোদন নেওয়া পর্যন্ত অন্তত এক মাস সময়ের প্রয়োজন হবে। তৈরি পোশাক উৎপাদন ও রপ্তানিকারক উদ্যোক্তাদের সংগঠন বিজিএমইএ এর সিনিয়র সহসভাপতি এনামুল হক বাবলুর দাবি, অগ্নিকাণ্ডে বড় ধরনের ক্ষতি হয়ে গেল রপ্তানি খাতে। পোশাকের স্যাম্পল সহ অন্যান্য কি পরিমাণ পণ্য আগুনে পুড়েছে তার অর্থমূল্য নির্ধারণ করার কাজ শুরু করেছে বিজিএমইএ।
প্রমাণসহ ক্ষতির পরিমাণ জানতে সদস্য কারখানাগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। নিজের কারখানায় অ্যাপারেলসের উদাহরণ দিয়ে তিনি বলেন, স্যাম্পলের উচিত মূল্য ক্রেতাদের কাছ থেকে নেওয়া হয় না, একটা টোকেন মূল্য নেওয়া হয়। তাতেই তার কারখানার $40,000-এর ক্ষতি হয়েছে। এদিকে তৈরি পোশাকের নিট খাতে রপ্তানিকারক উদ্যোক্তাদের সংগঠন বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম 5 দিনের ব্যবধানে শিল্প কারখানা এবং বিমানবন্দরের মতো স্পর্শকাতর স্থাপনায় অগ্নিকাণ্ডকে ষড়যন্ত্র হিসেবে দেখছেন। এক বিবৃতিতে তিনি দাবি করেন, এই ঘটনাটি কেবল একটি দুর্ঘটনা নয়, এর পেছনে ষড়যন্ত্র থাকতে পারে। প্রকৃত কারণ উদ্ঘাটনে সরকারের পক্ষ থেকে দ্রুত তদন্ত শুরু করা উচিত, কারণ গত কয়েকদিনে স্থানীয় ও রপ্তানিমুখী একাধিক পোশাক কারখানায় আগুন লাগার ঘটনা ঘটেছে। কার্গো ভিলেজের মতো অত্যন্ত স্পর্শকাতর একটি স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা স্পষ্টভাবে তুলে ধরেছে এটি কতটা অনিরাপদ। আর এই অগ্নিকাণ্ডে কেবল হাজার কোটির ক্ষতি হয়নি, একই সাথে আটকে যাচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের হিসাব নিকাশও। তাই সব মিলিয়ে বাংলাদেশের সাম্প্রতিক অর্থনীতি যেভাবে একের পর এক ক্ষতির মুখে পড়ছে, তাতে আগামীতে বড় ধরনের সংকট দেখা দিচ্ছে বলেই শঙ্কা বিশ্লেষকদের।